বাড়িতে এইভাবে যদি সহজভাবে দম বিরিয়ানি তৈরি করা হয় তাহলে তো কোনো কথাই হবে না। নমস্কার, আপনারা দেখছেন তাপস মন্ত্রী Rannaghar। আমার নাম তাপস মন্ত্রী। বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। যারা দম বিরিয়ানি বানাতে অসুবিধা হয় এবং যাদের ভুল হয় তাদের জন্য এই রেসিপিটা, ভিডিওটা। আপনারা বাজার থেকে অনেকে বিরিয়ানি কিনে খেয়েছেন, কিন্তু অবশ্যই এই পদ্ধতিতে এই স্টাইলে একবার বানিয়ে দেখুন, দোকানের স্বাদকেও হার মানাবে। এবং এটা বাড়িতে বানিয়ে খেলে অবশ্যই বাড়িতে সবাই মজা করে খেতে পারবে এবং খুব সুন্দর খেতে হবে। তো প্রথমে আমি এখানে 1.5 কিলো বাসমতি রাইস নিয়েছি। নিয়ে এখানে বাসমতি রাইসটা জলে ভিজিয়ে নিয়েছি ভালো করে। এখানে 20 মিনিট থেকে 15 মিনিট ভিজিয়ে নিতে হবে। তারপর একটা দেশি মুরগি 3 কিলো সাইজে একটা মুরগি নিয়ে এসেছি, পুরো দেশি, বাড়িতে কেটে নিচ্ছি। এইভাবে আপনারা যেমন সাইজ চাইবেন সেইভাবে কেটে ফেলবেন। আমি মিডিয়াম সাইজ কেটেছি। মুরগিটা 3 কিলো ওজনের ছিল। আর বলছি চালটা ছিল আমার 1.5 কিলো। তারপর আমি পেঁয়াজের বারাস্তার জন্য এইভাবে পেঁয়াজগুলি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এগুলো দিয়ে এখানে ছোটো টিপস দিয়ে দিয়ে পেঁয়াজটা কেটে এভাবে পেঁয়াজে লবণ মাখিয়ে দেবে, যাতে তাড়াতাড়ি পেঁয়াজের ব্রাস্তাটা তৈরি করতে ভালো হয় এবং পেঁয়াজটা তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে এবং খুব সুন্দর হবে। এইভাবে লবণ মাখিয়ে নিচ্ছি। লবণ মাখিয়ে দিলে একটু জল কেটে যাবে। তারপর একে একে এই মশলাগুলো আদা, রসুন, জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, দালচিনি, তেজপাতা, বিরিয়ানি সব কিছু মশলা আমি বের করে দিচ্ছি একে একে। আলুটা এভাবে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এভাবে হাফ বয়েল সিদ্ধ করে নিতে হবে, নাহলে কিন্তু দমের জন্য আলুটা কাঁচা থেকে যাবে। এইভাবে আমি দেখো সব মশলাগুলো জলে দিয়ে দিয়েছি। এইভাবে চালটা সিদ্ধ করার জন্য চালটাতে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে নিয়েছি। ভেজানোর পর জলটা এইভাবে ফুটলে জলে একটু লবণ, একটু ঘি দিতে হবে জলে। তারপর ওই চালটা ভেজানো ছিল চালটা দিয়ে দিতে হবে। তার মধ্যে তেজপাতা, এলাচ, জায়ফল, জয়িত্রী সবগুলো দিয়ে দিতে হবে। এই স্টাইলে আপনারা অবশ্যই করবেন, দোকানে স্বাদকেও হার মানাবে এবং কোনো কিছু প্রবলেম হবে না। দোকানে অনেক রিচ করে, এখানে অল্প রিচে আমি বানাচ্ছি।
আরে না, আমি বাটি বসে তো।
দেখো খুব সহজভাবে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। দেখো পেঁয়াজগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। এইরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক শেয়ার যদি ভালো লাগে অবশ্যই করবেন। দেখো আমার পেঁয়াজটা এইভাবে ভেজে নিচ্ছি আমি। তারপর আমি এক পাশে পেঁয়াজ ভাজছি, এক পাশে চালটা বসিয়ে দিয়েছি। দেখো হয়ে গেছে, 70% চালটা কুক হয়ে গেলে চালটা নামিয়ে ফেলতে হবে। আমার 70% হয়ে গেলে চেক করে নিচ্ছি। তারপর এখানে আমি কারি পাতা নিয়ে নিচ্ছি। দেখো আমার চালটা রেডি হয়ে গেছে, আমি ছেঁকে নিচ্ছি চালটাকে। 70% কুক হয়ে গেলে চালটা খুব ভালো হবে। দেখো কি সুন্দর হয়েছে কুকটা এবং বিরিয়ানির চালটাও ভালো। এই চালটা কিলো মাত্র 120 টাকা কিলো, খুব চালটা ভালো বাড়ে। দেখো আমার 1.5 কিলো চাল কতগুলো রাইস হয়েছে দেখো।
10-15 জন আরামসে খেয়ে যাবে এই যে চালটা হয়েছে। 10 থেকে 12 জন তো মিনিমাম ফুল প্লেট খেয়ে নেবে। দেখো 1.5 কিলো চাল এত সুন্দর হয়েছে, ওয়াও ওয়াও, অসাধারণ। আপনারা এইভাবে এই পদ্ধতি একবার বানিয়ে ফেলবেন, খুব সুন্দর হবে। দেখো আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তারপর একে আমি ভেজে নেব, একটু হালকা ভেজে নিলে আধা বয়েল হয়ে যাবে এবং বিরিয়ানিতে যখন দম দেবো তখন এটা পুরোটাই হয়ে যাবে। 50% থেকে 60% আলুটা এইভাবে ভেজে নিচ্ছি আমি, হালকা সিদ্ধ করে 50% বয়েল হয়ে গেলে এভাবে তেলে হালকা একটু ভেজে নিচ্ছি সর্ষের তেল দিয়ে। আপনারা এইভাবে ভেজে ফেলবেন। খুব সহজভাবে দেখানো হচ্ছে হায়দ্রাবাদের মতো দম বিরিয়ানি বাড়িতে আপনারা সহজভাবে বানিয়ে ফেলতে পারবেন। আপনারা দোকান থেকে তো অনেকে কিনে খেয়েছেন, এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, অবশ্যই দোকানের স্বাদকে হার মানাবে। তারপর বাড়িতে টক দই বসেছিলাম, ওই রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে আছে, ওটা দেখতে পারো। টক দই দিয়ে এবং সব কিছু মশলা দিয়ে আমি চিকেনটা এভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে এখানে 30 মিনিট রাখতে হবে। দেখো প্রথমে লবণ দিয়ে দিচ্ছি আমি চিকেনের মধ্যে, ভালো করে একে একে সব মশলা দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে আমার 3 কিলো মাংস আছে, আমি যেই পরিমাণ দিচ্ছি আপনারা আপনাদের মাংসর পরিমাণ অনুযায়ী মশলাগুলো ব্যবহার করবেন। তারপর কারি পাতা, আদা রসুন বাটা এবং জায়ফল, জয়িত্রী, এলাচ আমি এখানে বেটে দিয়েছি, আপনারা অবশ্যই না বেটেও দিতে পারেন, গোটা দিলেও হবে। তারপর টক দই দিয়ে দিচ্ছি, টক দই, জিরা, ধনিয়া পাউডার, চাট মশলা সবগুলো অল্প অল্প দিতে হবে, ধনিয়া পাউডার এবং কচ্চিখানি সরষের তেল, যাকে সলনি তেল বলা হয়, এইভাবে দিয়ে ভালো করে মাখিয়ে ফেলতে হবে। দেখো কী সুন্দর মাখিয়ে নিচ্ছি। তারপর আমার একটু লঙ্কা গুঁড়ো কম হয়ে গেছে, তার জন্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি এবং একটু ধনিয়া পাউডার এবং জিরা দিচ্ছি। দিয়ে সব ভালো করে এভাবে মেখে ফেলতে হবে। কী সুন্দর কালারটা হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আপনারা এইভাবে মাংস অনুযায়ী এইভাবে মশলাগুলো এইভাবে ব্যবহার করবেন। তারপর আমি লাস্টে কাঁচা লঙ্কা এবং সে পেঁয়াজের ব্রাস্তা ফ্রাই করেছিলাম, ওগুলো হাফ দিয়েছি, হাফ রেখেছি। ভাতের সঙ্গে যখন সাজাবো তখন ওটা দেবো। এইভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, দোকানের স্বাদকেও হার মানাবে। খুব সুন্দর লাগবে খেতে। আমি এটা বৃষ্টির দিনে বানিয়েছিলাম, খুব খেতে বৃষ্টির দিনে তো খেতে খুব সুন্দর হবে। লাস্টে একটু ঘি দিয়ে দিয়েছি আমি। তো আমার রেসিপিটা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কলকাতা থেকে বলছি, তাপস মন্ত্রী। আপনারা দেখছেন তাপস মন্ত্রী রান্নাঘর। সবাইকে জানাই স্বাগত। আপনারা এইভাবে ট্রাই করবেন। দেখো আমি 30 মিনিট মাখিয়ে রেখেছিলাম, তারপর ঢাকনা খুলে 30 মিনিট পর কিন্তু আমি এভাবে চালটা দিচ্ছি। আপনারা তাড়াতাড়ি মাখিয়ে তাড়াতাড়ি চালটা দেবেন না, তাতে কিন্তু খুব ভালো হবে না। মাখান 30 মিনিট রেখে রেখেছি, তারপর আমি চালটা দিচ্ছি, তারপর একে আলু দিচ্ছি, তারপর এই যে জলটা দিচ্ছি এটা গোলাপ জল, কেওড়া জল এবং সাথে একটু ফুড কালার দিয়েছি।
দিয়ে এভাবে আমি জলটা ছড়িয়ে দিই, দুধ দিয়েছি এখানে, দিয়ে এই জলটা তৈরি করেছি। আপনারা এইভাবে তৈরি করে ফেলবেন জলটা। আরেকবার বলছি, এখানে আপনাদের সহজ পদ্ধতির জন্য এই জলে দিয়েছি দুধ, গোলাপ জল, কেওড়া জল এবং ফ্রুট কালার দিয়ে আমি জলটা দিচ্ছি। তারপর এক এক আলু, পেঁয়াজের ব্রাস্তা এবং কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছি দু ফাঁক করে, এগুলো দিয়ে দিচ্ছি। তারপর একটু ঘি দিয়ে দিচ্ছি এখানে। খুব সুন্দর হবে, এইভাবে সাজিয়ে ফেলবে। মাংসটা পুরো নিচে থাকবে। আপনারা কিন্তু অনেক স্টাইলের রেসিপি বিরিয়ানি দেখেছেন, কিন্তু এইভাবে একটা অরিজিনাল দম বিরিয়ানি এইভাবে হয়। অনেকে অনেক রকমভাবে করে, কিন্তু এটা অরিজিনাল দোকানে হায়দ্রাবাদে যে দম বিরিয়ানি ফেমাস, সেটা কিন্তু এইভাবে বানানো হয়। তারপর আমি ঘি দিয়ে দিচ্ছি একে একে। আপনারা ঘি দিয়ে দেবেন, ঘি না থাকলে এমনি রিফাইন তেল দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যাদের যেমন সামর্থ্য অনুযায়ী অবশ্যই বাড়িতে বানাবেন। খুব সহজ উপায়ে, ঘরোয়া উপায়ে এটা বাড়িতে দোকানের স্বাদে হায়দ্রাবাদি স্টাইলে দম বিরিয়ানি বানিয়ে নিতে পারবেন। এবং আপনাদের যদি কোনো কিছু প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের জানাবো কার কী প্রবলেম হচ্ছে। দেখো আমি এভাবে বানিয়েছি। তারপর আমি আটা লাগিয়ে দিচ্ছি দম দেওয়ার জন্য। আমার রেডি হয়ে গেছে, রাইসটা সাজানো হয়ে গেছে। আটা গামলার মধ্যে লাগিয়ে আমি এইভাবে একটা স্টিলের প্রলেম ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এখানে 30 মিনিট, 10 মিনিট একটু আঁচ দিতে হবে, আবার 20 মিনিট হালকা আঁচে হয়ে যাবে। দেখো আমার কী সুন্দর দমটা দেওয়া হচ্ছে, ধীরে ধীরে উনুনে বানাচ্ছি আমি, আপনারা চাইলে গ্যাসেও বানাতে পারেন। দেখো কী সুন্দর হচ্ছে, আমার হয়ে গেছে। চেক করে নিচ্ছি এই নিচের চিকেনটা কতটা কী হয়েছে, এবং এইভাবে চেক করে নেবেন আপনারা। এবং একটু সব সাজানো হয়ে গেলে লাস্টে একটু ওই যে দুধ গুলানো জলটা একটু ওটা দিতে হবে একটু। দিলে কি হয়, দমটা দেওয়ার সময় যে আলুটা 50% কাঁচা আছে এবং যে চালটা 30% আছে ওটাও হয়ে যাবে, ওই ভাপে হিটে হয়ে যাবে। আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন আমার বিরিয়ানিটা কী সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে বন্ধুরা। আপনারা কালারটা কী সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বড় বড় হোটেলের মতো কালারটা হয়েছে, সুপার হয়েছে বন্ধুরা, সুপার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বৃষ্টির দিনে এইভাবে বিরিয়ানি বানিয়ে ফেলবেন, দম বিরিয়ানি। দেশি মুরগি, কী সুন্দর মাংসটা দেখো, দেশি মুরগিতে বানিয়েছি আমি, অবশ্যই খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন। দেখা হচ্ছে আগামীকাল একটা ভালো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।